নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipevlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ দেখো নিয়ে এসেছি একদম সাবেকি, যেটা আমাদের বাঙালিদের প্রিয় খাবার নিরামিষ দিনে, সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো চলো, হ্যাঁ আলু পোস্ত আমরা খেয়ে থাকি, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু, কিন্তু আজ আমি করব ঝিঙে আলু পোস্ত। তো দেখো এখানে ঝিঙেগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আমি, আলুগুলোকেও ঠিক সেম টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে পোস্ত। পোস্ত নিয়েছি এখানে প্রায় 3 চামচের মতো, 3 চামচের মতো এখানে পোস্ত নিয়েছি। এই দেখো, তো পোস্তটাকে চলো আগে ব্লেন্ড করে নিই, পোস্তটাকে একটুখানি মিক্সিতে বেটে নিই। তো এটাকে বাটবো হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে হচ্ছে আগে বেটে নিই। চলো, তো দেখো এই দেখো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। একটু সামান্য জল দিয়ে দিয়ে এটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। দেখো সুন্দরভাবে কিন্তু পেস্টটা হয়ে গেছে। তো চলো রান্নাটা কিন্তু তাহলে শুরু করা যাক। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। সাদা তেলে অবশ্যই করলে কিন্তু একটু সাদা সাদা ব্যাপারটা আর কি আসবে, সর্ষের তেলে করলে একটু হলদেটা চলে আসবে। তো আজকে একদমই সাদা সাদা যে আলু পোস্ত সেটা বানাবো, তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে তার মধ্যে কিন্তু আগে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়ে না তারপরে কিন্তু আমি ঝিঙেটাকে দেবো, কারণ আমরা সবাই জানি ঝিঙে হচ্ছে নরম আর জল ছাড়ে প্রচণ্ড, সেই জন্য ঝিঙেটাকে একটু কিন্তু পরে দেবো। আলুগুলো তো শক্ত হয়, সেই জন্য আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখো একটু লাল মতো ভাজা হয়ে গেছে, তারপরেই কিন্তু এই ঝিঙেগুলোকে কিন্তু দিয়ে দিলাম এর ওপরে। তো আমি স্বাদ মতো কিন্তু নুন দিয়ে দিচ্ছি এখানে, হলুদ তো দেবো না আজকে, যেহেতু সাদা সাদা আলু পোস্ত করবো সেই কারণে। তো শুধুমাত্র নুন দিলাম, দিয়ে কিন্তু এটাকে একটু ভালোভাবে আবারও ভেজে নেবো। ঝিঙেটাকে আলুর সাথে আবারও কিন্তু ভালোভাবে ভেজে নেবো। তো মোটামুটি একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো আর কি, ওই মিনিট 2-3 মতো এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। একটু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি এই সময়। এই আলু পোস্ত হলে বা ঝিঙে আলু পোস্ত হলে না মানে খাওয়া কিন্তু একদম জমে যায়। নিরামিষ দিনে এই একটা পদ হলেই কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না, এই পদ দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত একদম সাবার হয়ে যাবে। তো দেখো মোটামুটি ভাজা কিন্তু আমার প্রায় কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম আমি এই যে পোস্ত বাটা, যেটা আমি পোস্তটা বেটে রেখেছি সেইটা। তো দেখো ভালোভাবে কিন্তু এই যে পোস্তটাকে আবার এর সাথে পুরোটাই মিশিয়ে নেবো। তো যেইটুকু বাটিতে রয়ে গেছে সেটা আমি আবার জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো আর কি। তো তার আগে এটাকে কিন্তু ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, অনেকেই আছে পুরো জল দিয়ে ফোটানোর পরে একদম লাস্টে পোস্তটাতে, আমি কিন্তু সেটা করি না, পোস্তটাকে এই সময় কিন্তু দিয়ে দিই, দিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জলটা অ্যাড করি। টেস্টটা কিন্তু খুব ভালো আসে, পোস্তটার ফ্লেভারটা পুরোপুরি কিন্তু আলু আর ঝিঙের মধ্যে একদম কিন্তু ঢুকে যায়। তো দেখো ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো এরপরেই কিন্তু এই যে বাটির মধ্যে যেটুকু লেগেছিলো সেইটুকুও কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। মানে এখন জলের পরিমাণ আর কি বুঝে দিতে হবে, যতটা পরিমাণে গ্রেভি চাইছো তোমরা ঠিক ততটাই পরিমাণে কিন্তু জল এখানে দিতে হবে। তো আমি মোটামুটি ওই হাফ গ্লাস মতো জল এখানে কিন্তু অ্যাড করেছিলাম। তো দেখো এবারে কিন্তু এটাকে একটু ফুটতে দিতে হবে, কারণ আলু যেটুকু অংশ, আলু বা ঝিঙে যেটুকু কাঁচা অংশ আছে সেটা কিন্তু পুরোপুরি এবারে সিদ্ধ হবে এই জলে, এই পোস্তর জলে। তো এবারে এটাকে জাস্ট একটু ঢেকে দেবো মিনিট 5-6-এর মতো। 5-6 মিনিট মানে ফুটলেই কিন্তু রেডি। তো দেখো নুন তো আগেই দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম কিন্তু একটু চিনি। আর ঝিঙে আলু পোস্ত কিন্তু একটু মিষ্টি মিষ্টি আমরা খেয়ে থাকি বা ভালো লাগে, তো সেরকম স্বাদ অনুযায়ী দেবে তোমাদের পরিমাণ মতো। আমি কিন্তু এখানে মোটামুটি ওই 1.5 চামচ মতো চিনি অ্যাড করেছিলাম, ছোটো চামচে 1.5 চামচ। দেখো আমার মোটামুটি এখানে আর কিছুই করার নেই, এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 5-6 মিনিট পরেই কিন্তু আমার তরকারি একদম রেডি। তো দেখো ফুটে উঠেছে আর তরকারি কিন্তু প্রায় একদম রেডির পথে। আর একটুখানি ঝোলটা জাস্ট মরবে 1 মিনিটের মতো, তারপরেই কিন্তু নামিয়ে নেবো। কারণ এই ঝিঙে আলু পোস্ত একটু গ্রেভি রাখবো আমি, এটা একদম পুরো শুকিয়ে দেবো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, তাহলে কিন্তু ভাতের সাথে ভালো লাগবে। ভাত বলো রুটি বলো, রুটির সাথেও কিন্তু এটা বেশ যায়। তো যেহেতু আমি ভাত দিয়ে খাবো সেহেতু এটা কিন্তু একদমই মানে শুকনো করবো না, একটু ঝোল ঝোল কিন্তু থাকবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দেবো। তো আজকের আমার ঝিঙে আলু পোস্ত কিন্তু একদম রেডি। এবার নামানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে তরকারি। তো নামিয়ে জাস্ট একটু ঠান্ডা করে সার্ভ করবো। তো দেখো এই যে বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকে আমার ঝিঙে আলু পোস্ত রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আর যারা যারা ট্রাই করোনি কোনো দিন তারা অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখো। আর যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছে সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এরকম আরও আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে বাই বাই।